Akhand ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই মহৎ আয়োজন এতিম উৎসব দুই হাজার পঁচিশ। এই মহৎ উদ্যোগের আয়োজন করেছেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ। তার স্বপ্ন, তার প্রেরণা আর তার দিক নির্দেশনাতেই আজ আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের আজকের এই অনুষ্ঠানের শিরোনাম, আমাদের এক বেলা আহার হোক এতিমদের সাথে। এই শিরোনাম শুধু একটি আহ্বান নয়, এটি একটি অঙ্গীকার যে আমরা সমাজের অসহায় শিশুদের পাশে দাঁড়াব, তাদের মুখে হাসি ফোটাব এবং তাদের হৃদয়ে ভালোবাসার আলো জ্বালাব। আজকের এই উৎসবের উদ্দেশ্য কেবল একটি বেলা আহার দেওয়া নয়, এর ভেতরে রয়েছে ভালোবাসা ভাগাভাগি করার চেষ্টা, রয়েছে একসাথে থাকার অনুভূতি। হয়তো আমাদের কাছে একটি খাবার খুব সাধারণ বিষয়, কিন্তু এই শিশুদের কাছে এটি হয়ে উঠতে পারে আনন্দের উৎস, আশার প্রতীক। এই দিনটি স্মরণ করিয়ে দেয়, মানবতার প্রকৃত রূপ হল অন্যের পাশে দাঁড়ানো, তাদের দুঃখ ভাগ করে নেওয়া। এতিম উৎসব শুধু একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের দায়িত্ববোধের প্রতিচ্ছবি। এখানে এতিম শিশুরা শুধু আহারই পাবে না, পাবে ভালোবাসা, পাবে যত্ন আর পাবে সমাজের উষ্ণ আলিঙ্গন। তাদের হাসি, তাদের আনন্দ আমাদের শেখায়, ছোট একটি প্রচেষ্টাই কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। Akhand Foundation বিশ্বাস করে, সমাজের প্রতিটি মানুষের ছোট ছোট সহযোগিতা মিলে গড়ে তোলে একটি বৃহৎ পরিবর্তন। আজকের এই আয়োজনের মধ্য দিয়ে আমরা চাই সেই পরিবর্তনের সূচনা করতে। আমাদের এক বেলা আহার হোক এতিমদের সাথে, এই প্রতিজ্ঞা আমরা শুধু আজকের জন্য করব না, বরং আমাদের প্রতিদিনের জীবনে ধরে রাখব। আমরা চাই সমাজের প্রতিটি মানুষ এগিয়ে আসুক আর এই শিশুদের জীবনে আলোর প্রদীপ জ্বালিয়ে দিক। এতিম উৎসব দুই হাজার পঁচিশ আমাদের হৃদয়ে জাগিয়ে তুলুক সহানুভূতি, ভালোবাসা আর দায়িত্ববোধ। আসুন আমরা সকলে মিলে হাত ধরি, একে অপরের পাশে দাঁড়াই এবং মানবতার এই মহান যাত্রাকে এগিয়ে নিয়ে যাই। Akhand Foundation আন্তরিক ধন্যবাদ জানায় এই উদ্যোগের অংশীদার সকলকে। আপনাদের সহযোগিতা, ভালোবাসা ও সমর্থনই আমাদের শক্তি। আসুন আমরা সবাই অঙ্গীকার করি, আমাদের একবেলা আহার হোক এতিমদের সাথে।